আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের এই যে ডিজিটাল ডিভাইস অর্থাৎ logic gate সম্পর্কিত রাজেন্দ্র সরকারি রাজেন্দ্র কলেজ এর টেস্ট পরীক্ষার প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো এই রাজেন্দ্র কলেজ বিশেষ করে ফরিদপুরে অবস্থিত, অন্যতম নাম করা একটি কলেজ। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এখানে প্রশ্নে চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন, তিনটা চিত্র দেওয়া আছে পাশাপাশি। আর চিত্রের আলোকে খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার তিনটা প্রশ্নেই বলেছে। খ নাম্বারে বলেছে প্রমাণ করো যে এক নং এর অর গেটকে প্রতিনিধিত্ব করে। বলছে এক নাম্বার গেটটা প্রমাণ করতে হবে যেটি or gate. হ্যাঁ, চিত্র দেখে মনে হচ্ছে or gate, কারণ যোগের কাজ করেছে। শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, দুইটি ইনপুটে এক হলে আউটপুটে এক হয়। তো এই চিত্রের সাথে কিন্তু অর গেটের মিল আছে। তো or gate যোগের কাজ সম্পূর্ণ করে অর গেটের ব্যাখ্যা আমরা খ নম্বরের উত্তর এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, উত্তর খ, চিত্র এক এ বর্ণিত or gate ব্যাখ্যা করা হলো। Or gate কাকে বলে সেটাকে লিখব। যে লজিক গেটে দুই বা ততোধিক ইনপুট একটি আউটপুট থাকে, যুক্তিমূলক যোগের কাজ সম্পূর্ণ করে তাকে or gate বলে। অর গেটের তিনটা বৈশিষ্ট্য, দুই বা ততোধিক ইনপুট, একটি আউটপুট কাজ করে যোগের। অর গেটের চিত্র হবে এরকম, এই যে এ আর বি যদি ইনপুট হয় তো এই দুইটা মিলে আমরা এই যে এরকম একটু অর প্রতীক অঙ্কন করবো। Or gate চাঁদের ন্যায় বাঁকে দেখতে। তাহলে এই যে আউটপুট লাইনটা বেরোলো, এটা হচ্ছে এক্স সমান এ প্লাস বি হবে, কারণ যোগের কাজ করেছে, এই যোগের গেট এটা, তাই প্লাস ব্যবহার করেছি। এর পাশাপাশি আমরা সত্যক সারণী অঙ্কন করে দিতে পারি, যদিও সত্যক সারণী ওখানে ছিল, তারপরে ওদের ডান দিকে কীভাবে অঙ্কন করতে হবে আমি দেখাইলাম, এটা প্রশ্নই ছিল, প্রশ্ন থেকে আমরা দেখে দেখে এই যে শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, একটা শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক। এই চিত্রটা তো আগে অঙ্কন করেছি পূর্বের পেজে, আর এই সত্যক সারণীটা দেখিয়ে দিলাম। দুই মার্কসের জন্য এতটুকু লিখলে হবে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ, তো এই যে লক্ষ্য করি গ নংয়ে কি বলেছে, চিত্র দুইয়ের প্রতিনিধিত্বকারী গেটটি নর গেট দ্বারা বাস্তবায়ন করো। তো চিত্র দুইয়ের কোন গেট এটা লক্ষ্য করি, গুণ করে এখানে মনে হয় গুণ করে উল্টা হয়েছে, ন্যান গেটের চিত্র সম্ভবত। লক্ষ্য করি শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য এক গুণ করে শূন্য তার বিপরীত এক, এক শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য। অর্থাৎ এখানে গুণ করে উল্টা হয়েছে, তার মানে nand gate এর চিত্র দেওয়া আছে। অর্থাৎ ন্যান গেটকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, দুইটাই সার্বজনীন গেট, একটাকে আরেকটা দিয়ে বাস্তবায়ন করবো, তাই না? নতুন একটি প্রশ্ন, যাই সমাধানের চেষ্টা করি। এই যে চিত্র দুইয়ে বর্ণিত লজিক gate হচ্ছে nand gate, নর গেট দ্বারা nand gate বাস্তবায়ন করা হলো। এখন আমরা জানি ন্যান গেটের চিত্র হচ্ছে এটা, এই যে এটা।
এ বি তার উপরে নট, এটা ন্যান্ডের প্রতীক কিন্তু। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এটাকে ভেঙে ডাবল করলাম, ওই উপরের নটটাকে ভেঙে দুই খণ্ডে ভাগ করলাম আর ইন্টুটা প্লাস হলো ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন এইটা দ্বারা যদি আমি লজিক সার্কিট অঙ্কন করি তাহলে সেটা হবে এ নট দ্বারা নর গেট উপস্থাপন করা যাবে, বি not দ্বারা নর গেট উপস্থাপন করা যাবে, কিন্তু প্লাসের উপরে তো কিন্তু নট নাই। প্লাসের উপরে যদি নট না দিই তাহলে তো nand gate হবে না, এই সরি নর গেট হবে না, অরের উপরে নট থাকতে হবে। সেজন্য আমরা কি করলাম, এইটা এখানে তুলে তার উপর ডাবল not দিলাম। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যাবে। এখন এই প্লাসের উপরে নট আছে, নট অতিরিক্ত নিলাম ইচ্ছাকৃত। এখন ইচ্ছাকৃত নট অঙ্ক করার জন্য নেওয়া যাবে, কিন্তু ডাবল not নিতে হবে, একটা নেওয়া যাবে না, কারণ আমরা জানি এ ডাবল not সমান এ, তাই এ ডাবল not নিলে মানের কোনো পরিবর্তন হয় না। এবার এটা দ্বারা লজিক সার্কিট অঙ্কন করবো, এটা ভাঙবো না। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে নিচের নটটা যদি ভাঙি, নিচের নটটা ভাঙলে এখানে আবার প্লাসটা গুণ হয়ে যাবে, তখন আবার ন্যান্ড হবে, নর হবে না। আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন মানে সবগুলো নর গেট আঁকতে হবে। এই সার্কিট দিয়ে এই এই সমীকরণ দিয়ে এখন আমরা সার্কিট আঁকবো। এখানে এ আর বি দুইটা ইনপুট, এই যে নর গেট দ্বারা nand gate সার্কিট বাস্তবায়ন করা হলো। এ একটা ইনপুট, বি একটা ইনপুট। প্রথমে এ নট, তো এ নটকে আমরা নরের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই তাহলে এইভাবে হবে। এই যে এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটা এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এই নটটা উপরে যুক্ত হলো। বি not এইভাবে অঙ্কন করতে পারবো। এই যে বি not, B, এটাও বি, গুণ করে একটা যোগ করে একটা বি, তার উপরে নট। তাহলে এটা হচ্ছে এ নট নর গেটের মাধ্যমে উপস্থাপন, এটা বি not নর গেটের মাধ্যমে উপস্থাপন। এখন এই দুইটা মিলে আবার যোগ হবে, তার উপরে নট হবে। ওই দুইটা মিলে যোগ করব, ওই দুইটা মিলে যে যোগের গেট অঙ্কন করলাম তার উপরে এই নটটা এখানে দিলাম। এই যে ফাইনালি আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এই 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 একটা, মানে কি একবার নট ব্যবহার করেছি। এখন এই যে উপরে আরেকটা নট আছে, কিন্তু ডাবল not আছে না, তো পরের শেষের নটটার জন্য এখানে আরেকটা নর গেট অঙ্কন করব। এখন এই যে লাস্টের লাইনটা বের হলো, এখানে এর উপরে আরেকটা নট দিয়ে এই টোটাল এই সূত্রটা এখানে লিখতে হবে ডাবল not সহ। অর্থাৎ এখানে এই যে শেষে দুইটা নট অঙ্কন করেছি, তার মধ্যে এই একটা আর এই একটা, দুইটা ডাবল not. এইভাবে আমরা ন্যান্ড গেটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নঙে বলেছে চিত্র তিনে বর্ণিত যোগ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় লজিক সার্কিট অঙ্কন করো। তিনে বর্ণিত এটা যোগ সম্পন্ন করেছে, প্রথম দুই লাইন যোগ করে এই যে নিচে নিচেরটা হয়েছে এটা আর এটা যোগ করে তিন নাম্বারটা হয়েছে, যোগ করেছে। তো যোগের জন্য আমরা binery অ্যাডার ব্যবহার করতে পারি।
তাই না? binery দুইটা বিট যোগ করার জন্য এখানে এখানে চার বিট বিশিষ্ট একটা সংখ্যা, দুইটা দুইটা বিট যোগ করার জন্য binery অ্যাডার প্রয়োজন। তো আমরা এইভাবে উত্তরটা লিখতে পারি। এই যে লক্ষ্য করি, একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম, সময় সেভ করার জন্য জাস্ট লক্ষ্য করি। উদ্দীপকে বর্ণিত চিত্র তিনে চার বিট binery সংখ্যা যোগ করার জন্য একটি হাফ অ্যাডার এবং তিনটি ফুল অ্যাডার প্রয়োজন এবং চার বিট binery অ্যাডারের প্রক্রিয়া নিম্নরূপ। যেমন এই যে প্রথম সংখ্যার মান যদি চারটা বিট হয় তাহলে A one, A two, A three, A four এবং দ্বিতীয় রাশির মান হবে B one, B two, B three, B four. এই দুটো যোগ করে নিচে হবে S one, S two, S three, S four এবং প্রতিবার যে ক্যারি থাকবে সেটা আবার পরেরটার সাথে যোগ হবে, আর লাস্টের ক্যারি যেটা থাকবে সেটা তো যোগ করার কারোর সাথে কোনো এখানে সংখ্যা নাই, তাই এখানে বসে গেছে। আচ্ছা, এটা আমি অঙ্কের মাধ্যমে দেখাচ্ছি। প্রশ্নের যে অঙ্কটা ছিল এখানে লিখলাম, তার নিচে পরের লাইনটা লিখলাম, এই দুই লাইন যোগ করে লিখবো, তাই তো? ভালো করে লক্ষ্য করি, শূন্য শূন্য যোগ করে শূন্য, সরি এক আর এক যোগ করলে দশ। এবার আমরা এটা যোগ করব, এই যে এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, শূন্য আর ওই হাতের এক, এই তিনটা বিট হচ্ছে, তিনটা বিট যোগ করে দশ হচ্ছে, কিন্তু এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই দুইটা শূন্যের সাথে যোগ করে এক, হাতে কিছু থাকে না, হাতে কিছু না থাকলে শূন্য আছে মনে করে আবার এখানে যোগ হবে, শূন্যর কোনো মূল্য নাই। আবার এক আর একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এই যে বাম দিকে এক লিখলাম, হাতে হাতের বিট, সেটাকে বলে ক্যারি ফোর, মানে হাতে থাকা সংখ্যা। এখন এই তো হলো আমাদের গাণিতিক প্রক্রিয়া। এখন এটাকে আমরা যদি অ্যাডারের মাধ্যমে উপস্থাপন করি, binery অ্যাডারের মাধ্যমে, তাহলে এখানে আমরা উপরে লিখব চার বিটের binery সংখ্যা যোগ করার জন্য একটি হাফ অ্যাডার আর তিনটি ফুল অ্যাডার প্রয়োজন। তো এখানে আমি এই যে একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডার, এই যে হাফ অ্যাডার একটা আর তিনটা ফুল অ্যাডার। আমরা জানি হাফ অ্যাডারের দুইটা ইনপুট, মনে করি এ ওয়ান বি ওয়ান আর আউটপুট এস ওয়ান যোগফল আর সি ওয়ান হচ্ছে ক্যারি আউট। ভালো করে লক্ষ্য করি, এই যে হাফ অ্যাডারটি দেখতেছি, উপরে দুটি ইনপুট আর নিচে আর বামে দুটো আউটপুট। এখন এইটার যেটা আউটপুট সি ওয়ান বের হয়েছে এটা আবার পরের সাথে যুক্ত হবে, তো পরেরটার সাথে ওই আগের দুই বিট যোগ করবে, এই দুই bit A two B two আর এইটার সাথে এই সি ওয়ান আর একটা বিট যুক্ত হবে, তার মানে কি এখানে কিন্তু তিন বিট যোগ হচ্ছে। তিনটা বিট যোগ করে এস টু যোগফল প্রকাশ করবে এবং সি টু ক্যারি আউট প্রকাশ করবে। এই যে সি টু আর পরেরটার সাথে যোগ করলে পরেরটার বি থ্রি এ থ্রি ছিল, তার সাথে এটা যোগ হবে। আবার এখানে তিন বিট যোগ হচ্ছে, তিন বিট যোগ করে এখানে এস থ্রি আর সি থ্রি বের হবে।
এবার এই সি থ্রিটা পরেরটার সাথে ওই এ ফোর বি ফোরের সাথে যোগ হবে, তাহলে এখানে কিন্তু তিন বিট যুক্ত হচ্ছে, তিন বিট যুক্ত হয়ে এখানে একটা হবে এস ফোর আর একটা সি ফোর, লাস্টে যে ক্যারি আউট থাকবে সেটা সি ফোর হিসেবে গণ্য হবে। এখন এইটা যদি আমরা অঙ্কের মাধ্যমে দেখাই তাহলে এইভাবে আমাদের প্রশ্ন ছিল কিন্তু এইটা, এক্ষেত্রে প্রথম সংখ্যা এটা, দ্বিতীয় সংখ্যা এটা প্রশ্ন ছিল। এই দুটোর যোগফল যদি আমি সার্কিটের মাধ্যমে দেখাই তো হাফ অ্যাডারগুলো আমরা অঙ্কন করে নিই, হাফ অ্যাডার ফুল অ্যাডার। এই যে লক্ষ্য করি একটা হাফ অ্যাডার, তিনটা ফুল অ্যাডার। তো এই হাফ অ্যাডারের ইনপুট হচ্ছে এই ওয়ান ওয়ান। আচ্ছা এই যে এই শেষের ওয়ান আর শেষের ওয়ান, আচ্ছা আমি লিখে নিই তারপর বোঝাচ্ছি, আমি একটু দ্রুত লিখে দিলাম তারপর বোঝাচ্ছি, ভালো করে লক্ষ্য করি কীভাবে লিখলাম। প্রথম সংখ্যাটা হচ্ছে এ এর মান, এই যে কালার আমি মিল রেখেছি এইটার মান, প্রথমটার মান, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে হলুদ কালার দ্বিতীয়টার মান। তাহলে প্রথমে কি আছে এক দুইটা শূন্য এক, এই যে এক শূন্য শূন্য এক। পরেরটা কি আছে এক শূন্য এক এক, এই যে এক শূন্য এক এক। এইভাবে আমরা বসিয়েছি যথাক্রমে এ আর বি এর মান। তো এবার আমরা যোগফল নির্ণয় করব। এক আর এক কত যোগ করে দশ, binery যোগ কিন্তু এটা দশের শূন্য নিচে বসবে এস এর মান, আর এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে এখানে ক্যারি আউটপুট হিসেবে বের হলো। এই আবার এটা এই তিনটা যোগ হবে, এক আর এক যোগ করলে আবার এখানে দশ, দশের শূন্য নিচে বসবে, হাতে থাকবে এক, সে এক এইখানে বাম দিকে বের হবে আউটপুট হিসেবে। এটা আবার এই শূন্যের সাথে যোগ হয়ে এক, ওই এক নিচে বসবে। এখানে হাতে কিছু নাই, না থাকলেও শূন্য মনে করতে হবে ক্যারি আছে। যদি কিছু না থাকে হাতে তাহলে মনে করতে হবে যে শূন্য হাতে আছে, এটা মনে করে আমাদের এখানে তিন বিট যুক্ত হবে, কারণ এগুলো তো ফুল অ্যাডার, ফুল অ্যাডারে তিন বিট যুক্ত হবে। এই যে এটার আউটপুটের সাথে ওই দুটো যুক্ত হয়ে এক আর একে দশ, দশের শূন্য, আর হাতে এক থাকে, সেই এক বাম দিকে ক্যারি আউট হিসেবে বসে যাবে। তো এই বাম দিকে যে এক, এটা সি ফোর বা ক্যারি আউট। তো এইভাবে আমরা যোগফল নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। তো আমার চ্যানেলের অন্যান্য ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।